দোস্ত আমার তো এই যে ইয়ে খালি এরম এরম করছে জানো
কেন?
কেন? তুমি বুঝতে পারোনি? আমার এখন হিসু পেয়েছে, আমার হিসু করতে হবে। তুমি এনে থাকো, আমি হিসু করে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসছি। বন্ধু, তোদের কাজটা আছে না তোরা এখন ফিরে আছিস সবাই?
বন্ধু কাজ কাম নাই, কাজ যা ছিল সব সাইরে আইছি।
আমারও যা কাজ আছিল সব সাইরে ফেলাইছি।
না না বন্ধু, আমার কোনো কাজ নাই।
না না দোস্ত, আমার তো কোনো কাজ নেই, যেটুকু আসলে ওটুকু শেষ।
চল সবগুলাই যায়, আমার ধানের বিটুক নিরিন লাগবে, এই বিলাটুকু ধানের বি নিরি গে।
এ বন্ধু, আমি তো যাইতে পারবো না নি, আমার তো বাড়িতে যাইবার হবে। আমার মা আমারে ফোন দিছিল, কইলো যে বাড়ি আয়, কাজ আছে।
এ বন্ধু, আমার তো কাম নাই, আমার হইলাম ঘুম পাড়া লাগবে, নাহলে তো শরীর চলবি না নি। আমি থাক, আমি গেলাম।
এ বন্ধু, আমার তো ঘোড়ার ঘাস কাটা লাগবে, ঘোড়া তো না খায় আছে। থাক বন্ধু, আমি গেলাম।
এ দোস্ত, তাহলে ওরা তো ভালোবাসে না দোস্ত, এমনি সব থাকে আর কি, তোর ইয়াটিয়া খাওয়ার লাগে। যাই হোক, আমি তো ভালোবাসি দোস্ত, কিন্তু সমস্যা হচ্ছে আমার বাড়ি থেকে ফোন দিচ্ছে, যাওয়া লাগবে ওই বাজারে বাজার করতে।
পাইলাম না কোনো নারী।
হ্যাঁ আমি আসতে আসি।
কেউ তো ধানের ভিনি দিতে গেল লে, আমি একলা একলাই ঠাটা পোড়া রোদের মধ্যে যায় কি করবো নি? দেখি কোনো লাইন ফাইন করা যায় নাকি, একটু মালটাল খাওয়া গেল নি। একা একা তো তাছাড়া ভালো লাগবে না নি আমার। দেখি যাই একটু ফোনে যোগাযোগ করি। আসসালামু আলাইকুম কাকা, কোথায় আছেন? ও কাকা, আমার তো আপনি খুব দরকার। ওই হচ্ছে গেল, আমার তো কাজের লোক নিতে চাইছিল, কেউ তো কাজ কাম করলো না, বিলেও যাওয়া হলো না, মন টন ভালো নাই। 12:30টারও আছে নাকি? সেদিন দিছিলেন, ভালোই লাগলো তো সেদিন। না যদি থাকে কাকা তাহলে আসবো, বুঝতে পারছেন?
বন্ধু আমার 12:30-এর কথা কইলো, বন্ধু নিয়ে আমার এসে একলাই খাবো নাকি? দেখি তো যা একটু।
হ্যাঁ, মাল খাওয়ার লাইন মনে হচ্ছে। আমার তো আর বাজারে যাওয়া হইলো বলে, অনেকগুলা বাজার করছিলাম, এই হাতে বাজার না করলেও চলবে না।
বন্ধু আমার মালের কুদা কইলো, তাহলে তো আমার যাওয়া হবিলা নি। কাজ কাম পরে করলেও হবি না, এখন আর যাবো না, দেখি যাই।
আমি তো ঘোড়া ঘাস একবারে কাটিয়ে দিছি সকালবেলা, এখন আর কাটিয়ে দেখি হবে, এই পরে দিব নাকি।
কি ব্যাপার, তোরা আবার সব চলে আইলি?
বন্ধু কাজ কাম বাড়ি গেছিলাম, মা কাজের জন্য ফোন দিছিল, কাজ শেষ হয়ে গেছে, এই জন্য আবার চলিয়ে এলাম তোরে নিয়ে, বুঝতে পারছিস?
ও তাহলে তো আমি মালের জন্য তো আমার একার জন্য লাইন ফাইন করলাম, তো তোরা তো সব চলে আইলি। তাহলে আবার কথা কয়া দেখি কয় টাকা নিবি।
দেখ কি করা যায়।
দেখি চাচাকে ফোন দি। হ্যালো চাচা, ওই যে ফোন দিলাম আবার ওই 12.5 মালের কথা কইলাম না, তখন তো দামের কথা কয়ে দেননি। তো কয় টাকা লাগবে নি চাচা? আমার তো মাল লাগবে, আমার বন্ধুরা সব আবার আইছে, সব একসাথে খাওয়া লাগবে। ও 2000 টাকা? আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আমি 2000 টাকা নিয়ে আসতেছি, আপনি মাল রেডি রাখেন। আচ্ছা আসসালামু আলাইকুম। বন্ধু তাহলে মালের তো লাইন ফাইন হয়েও গেছে, আবার কথা তো কইলাম,
হ্যাঁ বন্ধু বলো,
হ্যাঁ
এখন সবাই টাকা টুকি দে মাল নিয়ে আসি যায়।
টাকা নিবি? টাকা টুকি ছিল নাকি দেখি তো মানি ব্যাগটায়। বন্ধু টাকা তো দেখতেছি কিছুই নাই গো, তোরে আর কি দিলি তুই অনেক, আমি দিমুনি তোরে পরে, বুঝতে পারছিস? আচ্ছা আনা হলে আমার একটা কল this.
এ বন্ধু, আমারও তো পকেট টকেট সব ফাঁকা, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই। আচ্ছা হলে পারে ফোন
আচ্ছা
দাদা দেখি ঠিক আছে, তোকে আসে দেখ
A few moments later.
বন্ধু, ঠিক আছে নাই রে, Phone হলে মাল হলে ফোন this.
তো টাকা পয়সা তো নাই, কবে থেকে আব্বুর কাছে টাকা চাচ্ছি একটা বিড়ি খাবো, বিড়ি খাওয়ার টাকা পাচ্ছি না, তুমি মাল খাওয়ালেই টাকা পাচ্ছ। আমার কাছে কোনো টাকা পয়সা নাই বন্ধু, টাকা পয়সা নাই।
তাহলে তোরা সবগুলাই যা, ওই আমার কাছে সামান্য কিছু টাকা আছে, তাহলে আমি একলাই লাইন ফাইন করে ওই সামান্য টাকা দিয়ে নিয়ে খাই। তোদের তো টাকা পয়সাও নাই, তাহলে আমার কাছে তো অত টাকা পয়সা নাই যে তোদের আনি খাওয়াবো। ঠিক আছে বন্ধু তাহলে যা।
নারী আর টাকায় আসে টাকে, এই টাকা নারী আর টাকার জন্য হাজারো বন্ধু তো নষ্ট হয়ে যায়।
এই ইমোশনাল কথা কয়ে ফেয়ে আমাকে আর হিট this নে।
কানেই বলে বন্ধু তুইও গেলি চলে।
দিন শেষে তো তোমার কেউ নেই, তুমি একা, তুমি আবার ঘুমিয়ে পড়ো।
শুধুমাত্র গরিব হয়ে জন্মালেই বোঝা যায় এই দুনিয়া মোহমায়া আমাদের জন্য নয়।
টাকা দেওয়ার বেলা কেউ নেই, বড় বড় কথা বলার মতো সবাই রয়েছে। তাহলে চল সবাই যাই, আমার কাছে যে কয়টা টাকা আছে তাহলে সবাই মিলে খাই গি, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না, তোদের কারো কাছেই টাকা নেই।
চল।
A few moments later.
সোজা করে ধর। কিরম দা লাগে কই, হ্যান্ডেল সোজা করে ধর, হ্যান্ডেল হ্যান্ডেল সোজা করে ধর।
দে তুই ধর, এইভাবে নিতে হয়।
দেখছো হ্যান্ডেল সোজা করে ধরলে কত তাড়াতাড়ি হয়। দে ঠেলা দে।
এই তুই এই ভর সন্ধ্যার সময় এই খাটের তলে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, কিছু হয়েছে নাকি? এই
এই শালা, আমি কবু কয়া তোরে কি দেখাইছি?
তুই কি এই ঘুমের ঘরে রাতের বেলা কি ডাব চুরি করতে গেছিল নাকি? দিনের বেলা পড়ে ঘুমাচ্ছ? তোর সাথে থাকলে হবে না নি, তোর সাথে থাকলে আমিও পাগল হয়ে যাবো নি। যাই কাম করি গে।
দোস্ত আমার তো এই যে ইয়ে খালি এরম এরম করছে জানো কেন?
কেন?
তুমি বুঝতে পারোনি? আমার এখন হিসু পেয়েছে, আমার হিসু করতে হবে। তুমি এনে থাকো, আমি হিসু করে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আসতেছি।
আচ্ছা
তাহলে আমি গেলাম।
এ মুতিস না রে, আমার বউয়ের হাসিল ঘর এটা।
এনে কি?
এনে মুতিস না, আমার বউয়ের হাসিল ঘর ওইটা।
তাহলে আমি অনে মুতবো।
দোস্ত অনে মুতিস না, অনে তোর বউয়ের হাসিল ঘর।
আমার বই হাসিল ঘর
হ্যাঁ।
তুই আমাক আগে কবি নে, তাহলে আমি আর কনে মুতবো? আমি তোর গায়ের উপরে মুতবো।
এ দোস্ত এনে মুতিস না, এনে আমি।
না, আমার মোতা শেষ।
এইভাবে আমার গাটা ভিজে দিলু।
আমি কি করব দোস্ত ক? আমি ইচ্ছা করে যে দেইনি তোকে, আমার এমনি বেরিয়ে গেছে।
এখন বাড়ির যায় গোসল দিতে হবে।
তাহলে যা তুই, আমি এনেই ঘুম পারলাম তাহলে।
ও।